হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম হেমায়েতপুর বাস স্ট্যান্ড। হ্যাঁ, এই হলো হেমায়েতপুর বাস স্ট্যান্ড। হেমায়েতপুর বাস স্ট্যান্ডে একবার আরিচা মহাসড়কের সাথেই এই একটি প্লট বিক্রি হবে। এই যে প্লটটি, এইটা আমি ভিতরে যে অংশটা সেটা দেখাই দিতে আছি।
এখানে জমি কতটুকু?
৮ শতাংশ জমি বিক্রি হবে। হ্যাঁ, এই যে এই দোকান থেকে শুরু করে এই গ্রেসটা পুরাটা, হ্যাঁ, এটা বিক্রি হবে। আমি ভিতরে যে অংশটা আছে সেটা দেখাচ্ছি একটু, মানে পিছন সাইড পর্যন্ত ৮ শতাংশ জমি। মানে দোকানের থেকে শুরু করে এই পিছনের এখান থেকে শুরু করে ৮ শতাংশ। একটু পিছন সাইডে একটু মাটি মুটি ফালান লাগবে। আর আশেপাশে যত এই যে ফ্যাক্টরি মানে ইউজ পরিমাণ ফ্যাক্টরি, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না, আশেপাশে বহুত ফ্যাক্টরি। এই হেমায়েতপুর একটা এই যে পাশে ওই যে পাথর পুথর ফালায় ওনার ভর করতে আছে। এই পিসের যে অংশ, পিসে মনে হয় ২-৩ শতাংশের মতো হবে। এখান থেকে শুরু করে একবার ওই সামনে পর্যন্ত ৮ শতাংশ জমি বিক্রি হবে। এটা এখানে হেমায়েতপুর বাস স্ট্যান্ডে। জমির পরিমাণ ৮ শতাংশ। আমি আবারও বলে দিচ্ছি, এই যে সামনের অংশটা খাস জমি, হ্যাঁ, সামনের অংশটা এই যে এটা আরিচা মহাসড়কের এটি খাস জমি, কিন্তু এর পিছের থেকে এই যে গ্যারেজ থেকে শুরু করে ওই দোকান থেকে শুরু করে পিছের যে অংশ, এই ৮ শতাংশ বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অতি দ্রুত দেওয়ার চেষ্টা করব। আর ডিসক্রিপশন বক্সে আমি এই রেটটা লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জমিটা বিক্রি হবে, জমির পরিমাণ ৮ শতাংশ। এই হলো হেমায়েতপুর বাস স্ট্যান্ড। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।